কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে যাই শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলবার ও ভাই দাড়ি পাল্লা দেখে দেখে পাল্লা বেছে বেছে সিলমারো ভাই পাল্লা ডাড়ি পাল্লা ডাড়ি পাল্লা যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছি কি তোমার পাশে তোমার বিধি খাটিয়ে দেখো কোন লোক কি আছে শিক্ষিত আর মঞ্চ তলোক বাসাই কর ভাই হে কাল সে কাল ভাবেন চাই কন্ঠে আবার লাগাও জোর নতুন করে anthe ভোর কন্ঠে আবার লাগাও জোর নতুন করে শহর গ্রামে একই আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে দাঁড়িয়ে পাল্লা দেখে দেখে